বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আশা করছি ভালো আছেন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষার এক কথায় প্রকাশ অথবা সংক্ষিপ্ত প্রশ্ন 50টি। আজকের পর্ব হলো আপনাদের পঞ্চম পর্ব, অর্থাৎ 4টি ভিডিও ইতোমধ্যে আপলোড করা হয়ে গেছে। আজকে আমাদের পঞ্চম ভিডিও। পঞ্চম ভিডিওতে আমরা পুনরায় আরও 50টি শর্ট কোশ্চেন অথবা সংক্ষিপ্ত প্রশ্ন শেয়ার করার চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, এই যে এক কথায় প্রকাশ বা ভাইভা যে পরীক্ষা থাকে ভাইভাতে, অর্থাৎ রিটেনের পরে তারপর ভাইভা হবে, সেখানে ওগুলো কাজ করবে। অর্থাৎ আপনার সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে, আবার কিছু এই প্রশ্নটাই 5 মার্ক বা 3 মার্ক আকারেও হতে পারে। তাহলে চলুন সেগুলো আমরা একটু শেয়ার করি। আমি সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বলতে সর্বপ্রথম কত সালে আয়কর আইন প্রবর্তন করা হয়? 1922 সালে। আপনি কেন কর আইনজীবী হতে চান, এটা কিন্তু একটা ব্রড কোশ্চেন হতে পারে, অথবা একটা রচনা আকারে বাংলায় একটা যে রচনা লিখতে দেয় সেখানেও কিন্তু আসতে পারে যে আপনি কেন আয়কর আইনজীবী হতে চান বা আয়কর আইনজীবীর অবদান কি, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে আয়কর আইনজীবী কী ভূমিকা পালন করতে পারে। এটা কিন্তু ইনকাম ট্যাক্স রিলেটেড বিষয় হলেও এটা কিন্তু হয় বাংলা অথবা ইংরেজিতে একটা কি রচনা আসতে পারে, শর্ট মানে এসে টাইপের অথবা ভাব সম্প্রসারণ টাইপের বা প্যারাগ্রাফ টাইপের কিন্তু আসতে পারে। এখন এখানে যদিও শর্ট আকারে দেওয়া আছে, দেখেন বলছে দেশের অর্থনীতিতে কর যুগ যুগ ধরে ভূমিকা পালন করে আসছে। কর ছাড়া কোনো দেশেই সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব নয়। বাংলাদেশে কর ব্যবস্থা বেশ কয়েকটি ধাপে সম্পন্ন হওয়ার কারণে এটা একটা জটিল প্রক্রিয়ায় পরিণত হয়েছে। কর ব্যবস্থা সম্পর্কে জনমনে অনেক ভয়, শঙ্কা এবং জটিলতা রয়েছে। এ বিষয়ে জনগণকে সচেতন করা সময়ের দাবি। কর পেশা একটা সম্মানজনক পেশা। এই পেশার মাধ্যমে দেশের অর্থনীতির চাকা আরও গতিশীল করা সম্ভব এবং জটিল প্রক্রিয়া বিধায় সাধারণ জনমনে ভয়ভীতি দূর করে কর আদায়ে সহায়তার জন্যই আমি উক্ত পেশায় নিজেকে আত্মনিয়োগ করতে চাই। এটাকে আরও একটু বাড়িয়ে অনেক বড় টাইপের কোশ্চেন করতে পারেন, মানে প্যারাগ্রাফ টাইপের ইয়ে করতে পারেন। জাস্ট এখানে সংক্ষিপ্ত আকারে শেয়ার করা হয়েছে। বলছে আয়কর কোন প্রকৃতির কর? আমরা জানি কর হলো দুই ধরনের, একটা হলো প্রত্যক্ষ কর আর একটা হলো পরোক্ষ কর। তো আয়কর হলো একটা প্রত্যক্ষ কর। এ কর যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপর ধার্য করা হয়, অর্থাৎ করের ভার শেষ পর্যন্ত ওই ব্যক্তিকে বহন করতে হয়, সেজন্য এটাকে প্রত্যক্ষ কর বা আয়কর বলা হয়। আধুনিক আয়করের জনক ও গ্রন্থাগারকে উইলিয়াম পিট হলো আধুনিক আয়করের জনক, আর গ্রন্থাগার হলেন এডিংটন। ভারতীয় উপমহাদেশে কখন আয়কর আইন প্রবর্তিত হয়? 1860 সালে ভারতীয় উপমহাদেশে আয়কর আইন প্রবর্তিত হয়েছিল। কর কমিশন গঠিত হয় কত? 1976 সালে। কর কবে থেকে আয়কর অধ্যাদেশ 1984, অর্থাৎ বর্তমানে যে আয়কর আইন 2023, তার আগে ছিল আমাদের আয়কর অধ্যাদেশ 1984, যেটা 1 জুলাই 1984 থেকেই কিন্তু কার্যকর হয়। এখন বর্তমানে চলছে আমাদের আয়কর আইন 2023, যেটা 22শে জুন 2023 থেকে কার্যকর হয়েছে। আয়কর আইন 2023 সনের কত নং আইন? এটা হলো 12 নং আইন। এবং আর আয়কর আইন 2023-এ কয়টি খণ্ড, কয়টি অধ্যায় এরকম রয়েছে, তো এখানে বলা রয়েছে। যদিও আপনারা আয়কর আইনটা দেখে নেবেন, এখানে কিছু বইয়ের কিছু অংশ ভুলভ্রান্তি হয়তো থাকতে পারে, কারণ অনেক বিষয় আছে যেটা স্টাডি করা হয়েছে বাট এত কারেকশন করা হয়নি, তারপরও আপনারা মিলাই নেবেন। আয়কর আইন 2023-এর অংশ হলো 25টি এবং অংশ 4-এ অধ্যায় 2টি, অংশ 5-এ 10টি, অংশ 6-এ আপনার অধ্যায় আছে 3টি, অংশ 7-এ 6টি, অংশ 9-এ আপনার অধ্যায় আছে 2টি, অংশ 12-তে অধ্যায় আছে 3টি, অংশ 14-তে অধ্যায় আছে 3টি, অংশ আপনার হলো 15 এ অধ্যায় আছে আপনার 2টি, অংশ 16-তে অধ্যায় আছে 2টি এবং অংশ 20-এও অধ্যায় আছে 3টি। আচ্ছা, আয়কর আইন এর তিনটি বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা হয়েছে। সহজবোধ্য ভাষায় বাংলা ভাষায় রচিত এক বিষয়ের বিধানসমূহ একত্র করে বিন্যস্ত করে এবং কর ফাঁকি রোধকরণ। আচ্ছা, এরপর আমরা বারোতে বলছি 2023-24 কর বছরের জন্য প্রযোজ্য আয়কর কি হবে, অর্থাৎ 1 জুলাই 2023 থেকে 30শে জুন 2024 পর্যন্ত এটা প্রযোজ্য ছিল। আয়কর অধ্যাদেশ 1984-তে ধারা এবং তফসিল কত ছিল? 187টি ধারা এবং 7টি তফসিল ছিল। এবং বর্তমানে যে আয়কর আইন 2023 সেখানে ধারা রয়েছে 345টি এবং তফসিল আছে 8টি। আয়কর আইন 2023-এর মাধ্যমে আনিত পরিবর্তনের ফলে অগ্রিম কর পরিশোধের ব্যর্থতায় সৃষ্ট ঘাটতির ওপর সরল সুদ উদ্ভূত হলে তা কি 2023-24 কর বর্ষতে প্রযোজ্য হবে? না। আয়কর আইন 2023-এর মাধ্যমে আনিত পরিবর্তনের ফলে অগ্রিম কর পরিশোধের ব্যর্থতায় সৃষ্ট ঘাটতির ওপর যদি সরল সুদ উদ্ভূত হয়, সেক্ষেত্রে 2020 থেকে 24 সালের যে করবর্ষে তা প্রযোজ্য হবে না, কারণ এটা হলো পরবর্তীতে প্রযোজ্য হয়েছে। তার মানে 2020 থেকে 2024 যে করবর্ষ তা প্রযোজ্য হচ্ছে না। 2023-24 করবর্ষে ব্যবসা হতে আয় পরিগণনাকালে যে ক্ষতির জের টানা এবং সমন্বয়, সেটা আয়কর আইন 2023 নাকি ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স 2024-এর বিধান প্রযোজ্য হবে? এটা আয়কর আইন 2023-এর বিধান প্রযোজ্য হবে। এই বিষয়গুলো আছে আমাদের আয়কর পরিপত্রে। 2023-24 করবর্ষের লভ্যাংশ, ব্যাংক সুদ বা মুনাফা, সঞ্চয়পত্রে মুনাফা, অন্যান্য উৎসের আয় হবে নাকি আর্থিক পরিসম্পদ হতে হয়? যেটা আয়কর আমাদের অর্ডিন্যান্স 1984-তে আমরা এই যে লভ্যাংশ বা ব্যাংক সুদ, মুনাফা, সঞ্চয়পত্রের সুদ অনেকে অন্যান্য উৎসের আয় দিতেন। আবার এই যে সঞ্চয়পত্রের সুদ ইনকাম ফ্রম ইন্টারেস্ট অন সিকিউরিটিজে অনেকে দিতেন। তো বাট আয়কর এটা একটু ধোঁয়াশা ছিল অনেকের মধ্যেই বা করদাতার মধ্যেও, আইনজীবীর মধ্যেও অনেকের রিটার্ন আমি এই জিনিসগুলো দেখেছি। সঞ্চয়পত্রের মুনাফা কেউ তো অন্যান্য উৎসের আয়, কেউ দিত income from interest on securities. আসলে actually income from interest on securities হেডেই ছিল। আচ্ছা, যাই হোক, এখন বর্তমানে যে আয়কর আইন রয়েছে, আয়কর আইন 2023, সেখানে আপনার লভ্যাংশ, ব্যাংক সুদ, মুনাফা, সঞ্চয়পত্র মুনাফা এটা ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট এটা চলে যাবে। আচ্ছা, 2022-23 কর বর্ষের কর নিরূপণ আয়কর আইন 2023 নাকি ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স 1984-র অধীনে সম্পন্ন হবে? এই যে আমাদের 22 এবং 23 কর বর্ষের যে কর নিরূপণ সেটা কিন্তু নিয়ম অনুযায়ী আপনাদের ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স 1984 এবং অর্থ আইন 2022-এর মাধ্যমে সম্পন্ন হতে হবে। আয়কর আইন 2023 কার্যকর হওয়ার তারিখ হতে পরবর্তীকালে সকল কার্যবিধি যেমন নোটিশ জারি, শুনানির তারিখ নির্ধারণ বা কর নির্ধারণের ধারা আয়কর আইন 2023 অনুযায়ী উল্লেখ করতে হবে, যেটা আয়কর নির্দেশিকাতে আছে। আয়কর আইন 2023 কার্যকর হওয়ার পূর্বের তারিখ পর্যন্ত বোর্ড কর্তৃক নির্বাচিত অডিট মামলাসমূহ নিষ্পন্নে আয়কর আইন 2023 হবে নাকি ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স 1984 অনুসরণ করতে হবে? আয়কর আইন 2023 কার্যকর হবার পূর্বের তারিখ পর্যন্ত বোর্ড কর্তৃক নির্বাচিত অডিট মামলাসহ ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স 1984 এর বিধান অনুসারেই নিষ্পন্ন করতে হবে। অর্থাৎ যেদিন কার্যকর হয়েছে তার আগ পর্যন্ত সবগুলো কিন্তু আগের যে আমাদের অর্ডিন্যান্স সেটা দিয়েই সম্পন্ন করতে হবে। আয়কর কি? আয়কর আইন 2023-এর ধারা 2 উপধারা 14 অনুযায়ী বলছে যে আয়কর আইনের অধীন আরোপযোগ্য বা পরিশোধযোগ্য যে কোনো প্রকারের কর বা সারচার্জ। আয়ের ওপর প্রদেয় কর অর্থ কী? আয়কর আইনের অধীন আরোপযোগ্য বা পরিশোধযোগ্য মানে আরোপ করা হয়েছে অথবা পরিশোধযোগ্য, পরিশোধ করতে হবে অর্থকে আয়ের উপর প্রদেয় কর বলা হয়। সুপার ট্যাক্স বা অতি কর বলতে কি বোঝায়? কোনো করদাতা আয়ের ওপর প্রযোজ্য সাধারণ আয়করের অতিরিক্ত যে কর আরোপিত হয় সেটাকেই আমাদের বলা হচ্ছে সুপার ট্যাক্স বা অতিকর। আচ্ছা, আয় এর তিনটি বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে প্রকৃত আয় কেবল করযোগ্য হয়, কোনো কাল্পনিক আয় করযোগ্য নয়, এবং আয় নগদে বা ধারে যে কোনো প্রকারে হতে পারে। আয়করের যে দৃষ্টিতে সেটা আপনার সাময়িক বা স্থায়ী এর মধ্যে কোনো পার্থক্য করা হয় না। অস্থায়ী আয়ও আপনার করযোগ্য। অস্থায়ী বলতে কি যেটা হয়তো স্থায়ী না, এখন আছে 2 মাস পরে নাও থাকতে পারে। 1 জুলাই 2021 হতে 30 জুন 22 পর্যন্ত অর্থ বছর কোনো ব্যক্তির আয় ব্যয়ের সময়কাল হলে তার কর বছর কি হবে? নর্মালি কর বছর মানে অ্যাসেসমেন্ট ইয়ার, যেটা ইনকাম ইয়ার শেষ হওয়ার পরের বছরটাই হয়ে আমাদের কর বছর, তার মানে হয়ে যাচ্ছে কত? 22-23। 22-23 কর বছরের রিটার্ন জমা দিতে হবে কয় তারিখের মধ্যে? এটা তো ওই আয়কর আইনের বা আয়কর যে আমাদের নির্দেশিকা সেখান থেকেই কোশ্চেনগুলো করা, এজন্য ওই 22-এর বিষয়গুলো অনেকটাতে চলে আসে। কর বছর কি? কর বছর নর্মালি যে আপনার বলা হচ্ছে যে এখানে প্রতি বছর জুলাই মাসের প্রথম দিন হতে শুরু করে কেবল 12 মাস মেয়াদকাল। তবে আপনাকে ইনকাম ইয়ার আগে বুঝতে হবে, July to June, July to June ধরেন 2024 সালের 1 জুলাই থেকে 30 জুন 25 পর্যন্ত, এটা যদি ইনকাম ইয়ার হয়ে থাকে, অ্যাসেসমেন্ট ইয়ার হবে তার পরবর্তী অর্থ বছর অর্থাৎ 25-26। আয় বছর কি বলতে কি বোঝায়, যে আমরা যেটা বলছি যদি অ্যাসেসমেন্ট ইয়ার বুঝি তাহলে অ্যাসেসমেন্ট ইয়ারের আগের বছর হলো আয় বছর, আর যদি আয় বছর এখন ধরি অ্যাসেসমেন্ট ইয়ার হবে তার পরবর্তী বছর। আচ্ছা, যৌথ মূলধনী কোম্পানি কি আয়কর আইন অনুযায়ী একজন ব্যক্তি? হ্যাঁ, আয়কর আইন 2023-এর ধারা 2 উপধারা 69 এর সংজ্ঞা অনুযায়ী যৌথ মূলধনী কোম্পানি একজন ব্যক্তি। করদাতা বা এসএসসি, যেটা বর্তমান আয়কর আইনে বলা হয়েছে করদাতা বা ট্যাক্স পেয়ার, আগের আইনে ছিল এসএসসি, এর সংজ্ঞা আয়কর আইন 2023-এর কোন ধারায় দেওয়া হয়েছে? সেটা হলো 2 এর উপধারা 22-এ দেওয়া হয়েছে। যিনি কর নির্ধারণে ইচ্ছুক এবং যিনি আয়কর আইনের অধীনে স্বীয় আয়ের রিটার্ন দাখিল করেন তবে তিনি কি হবেন? একজন করদাতা হিসেবে গণ্য হবেন। অর্থাৎ এখনও কর নির্ধারণ হয়নি, তিনি টিন করে তার কর নির্ধারণ করতে চাচ্ছেন এবং রিটার্ন দাখিল করতে চাচ্ছেন, তাহলে তিনি একজন করদাতা। খেলাপি করদাতা কি একজন করদাতা? অবশ্যই খেলাপি করদাতাও একজন করদাতা। খেলাপি করদাতা কাকে বলে? যখন কোনো করদাতা উৎসে কর কর্তনের বিধান থাকা সত্ত্বেও তা কর্তন করেন নাই, অথবা কর্তন করে রাখলেও যে কর্তনকৃত টাকা সরকারি ট্রেজারিতে জমা দেওয়ার কথা সেটা সে জমা দেয়নি, তাহলে তাকে খেলাপি করদাতা বলা হবে, ট্যাক্স পেয়ার ইন ডিফল্ট, যেটা ধারা 143। করদাতা কাকে বলা হয়? কোনো ব্যক্তির ওপর কর নির্ধারণের পদ্ধতি আরোপ করা যায় তা নিজের কর নির্ধারণের জন্য বা অন্য কোনো ব্যক্তির কর নির্ধারণের জন্যই হোক, ওই ব্যক্তিকে আয়কর আইনে করদাতা বলা হচ্ছে। আবাসিক মর্যাদার ভিত্তিতে করদাতা নর্মালি দুইভাবে নির্ধারিত হয়, সেটা হলো মানে আপনার করদাতা নিবাসী করদাতা এবং অনিবাসী করদাতা। নিবাসী এবং অনিবাসী কিসের ভিত্তিতে নির্ধারিত হয়? এটা অর্থ বছরের ভিত্তিতেই নির্ধারিত হয়। এখন এখানে বলা রয়েছে যে আয়কর আইন 2023-এর কোন ধারায় নিবাসী এবং অনিবাসী সংজ্ঞা প্রদান করা হয়েছে? আয়কর আইন 2023-এর নিবাসী এবং অনিবাসী সংজ্ঞা প্রদান করা হয়েছে ধারা 2 এর উপধারা 4 এবং ধারা 2 এর উপধারা 45-এ। কৃত্রিম ব্যক্তি সত্তা কি? আয়কর আইন 2023-এ সত্তা ও কৃত্রিম ব্যক্তি সত্তার সংজ্ঞা দেওয়া হয়নি, তবে স্বাভাবিকভাবে সত্তা হলো এমন একটি বিষয় যা পৃথক এবং স্বতন্ত্র অস্তিত্ব থাকে, আর কৃত্রিম ব্যক্তিসত্তা বা বিধিবদ্ধ কৃত্রিম ব্যক্তিসত্তা হলো কোনো আইনের দ্বারা কাউকে করদাতা হিসেবে ঘোষণা করা হয়।
আচ্ছা, আয়কর আইন 2023-এ আবাসিক মর্যাদা নির্ণয়ের জন্য কয়টি শর্ত এবং কি কি থাকে? এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এখানে দুইটি শর্ত থাকে, সেটা হলো আয় বছরে 183 বা তার বেশি দিন বাংলাদেশে অবস্থান করা, এবং দুই হলো আয় বছরে 90 দিন বা তার বেশি অবস্থান করা এবং তার পূর্বের 4 বছরে 365 দিন বা তার অধিক বাংলাদেশে যদি অবস্থান করে তাহলেই তিনি কি হবেন? নিবাসী করদাতা হিসেবে গণ্য হবেন, আদারওয়াইজ তিনি অনিবাসী। কোনো করদাতার মোট আয় কীভাবে নির্ধারিত হয়? করদাতার সকল খাতের আয় যোগ করে। নর্মালি আয়ের খাত হলো আমাদের 7টি, বাট ইনকাম ট্যাক্সের রিটার্নে দেখবেন 10টি খাতের আয় যোগ করলে কিন্তু মোট আয় নির্ধারিত হবে। আয়ের খাতসমূহ যেটা আমরা বলছি, চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, ব্যবসা হতে আয়, মূলধনী আয়, আর্থিক পরিসম্পদ হতে হয় এবং অন্যান্য উৎসের আয়, এগুলো ধারা অনুযায়ী পড়ে ফেলবেন এবং প্রশ্ন আসলে চেষ্টা করবেন ধারা অনুযায়ী লেখার। মিস দৌলত আক্তার মালা কোনো আয়বর্ষে তার নিয়োগকর্তার নিকট হতে যাতায়াত ভাতা, ভ্রমণ ভাতা, দৈনিক ভাতা হিসেবে 3,60,000 টাকা প্রাপ্ত হন। তন্মধ্যে তিনি 2,50,000 টাকা চাকরি কাজে ব্যয় করেন এবং বাকি 1,10,000 টাকা তিনি খরচ করেননি, তিনি নিয়োগকর্তাকে ফেরত দিয়েছেন। তাহলে এই 1,10,000 টাকা প্রযোজ্য করবর্ষে মিস মালার কোনো খাতের আয় হিসেবে পরিগণিত হবে। যেহেতু এই 1,10,000 টাকা খরচ করেন নাই, তিনি খরচ করতে পারবেন, তাই এখানে বলা হয়েছে চাকরি খাতে আয় হিসেবে গণ্য হবে, কেননা তিনি উক্ত টাকা চাকরি কাজে ব্যয় করতে গিয়ে ব্যয় করা লাগেনি এবং তা নিয়োগকর্তাকে ফেরত প্রদান করেছেন। আচ্ছা, এবং করদাতা বাংলাদেশি নন, মানে করদাতা বাংলাদেশি নন এরূপ অনিবাসী স্বাভাবিক ব্যক্তি করদাতা হলে আয়কর আইনের ধারা 78 অনুযায়ী বিনিয়োজিত কর রেয়াত প্রাপ্য হবেন কিনা? না, যেহেতু করদাতা বাংলাদেশি নন এরূপ অনিবাসী স্বাভাবিক ব্যক্তি করদাতা, তিনি ধারা 78 অনুযায়ী বিনিয়োগজনিত কর রেয়াত প্রাপ্ত হবেন না। আচ্ছা, আবুল কোম্পানি আপনার ভবন নির্মাণ করে উক্ত ভবন আবাসিক ফ্ল্যাট বা হোটেল হিসেবে ভাড়া প্রদান করে। কোম্পানির এ ধরনের ব্যবসা ব্যতীত আর কোনো ব্যবসা নেই। কোম্পানির ভবন ভাড়া হতে আয়কর আইনে বর্ণিত ভাড়া হতে আয় কী হিসেবে গণ্য হবে? মানে যে ভবন যে ভাড়া সেটা আয়কর আইনে কি ভাড়া খাতে আয় হিসেবে গণ্য হবে কিনা? হ্যাঁ, ভাড়া খাতে আয় হিসেবে গণ্য করা যেতে পারে। আচ্ছা, আয়কর আইন 2023-এ আর্থিক পরিসম্পদ হতে আয় কোন ধারা অনুসারে পরিগণিত হবে? আয়কর আইন 2023-এর ধারা 62 হতে যে 65, সেটা আর্থিক পরিসম্পদ হতে আয় হিসেবে পরিগণনা হবে। তহবিল কি সকল প্রকারের করারোপ বা অত্র আইনের অধীন কয়ভাবে নির্ধারণ করা যেতে পারে? আয়কর আইন 2023-এ তহবিল একটি করযোগ্য সত্তা। সকল প্রকারের তহবিলের করারোপ এই আইনের অধীনে দুইভাবে নির্ধারণ করা যেতে পারে। স্বীকৃত ভবিষ্যৎ তহবিল, অনুমোদিত বার্ধক্য তহবিল, পেনশন তহবিল, অনুমোদিত আনুতোষিক তহবিল হতে কোনো কর্মচারী বা সুবিধাভোগী যদি কোনো আয় প্রাপ্ত হন তা কি করযোগ্য হবে কিনা? আচ্ছা, স্বীকৃত ভবিষ্যৎ তহবিল, অনুমোদিত তহবিল, পেনশন তহবিল, অনুমোদিত আনুতোষিক তহবিল হতে কোনো কর্মচারী বা সুবিধাভোগী যদি কোনো আয় প্রাপ্ত হন তবে তা কর্মচারী বা সুবিধাভোগীর করযোগ্য আয় হবে না। এটা করযোগ্য, জাস্ট ইনভেস্ট করে রাখছে, সেখান থেকে যে মুনাফা বা অন্যান্য কিছু পাবে সেটা করযোগ্য আয় হবে না। স্বীকৃত ভবিষ্যৎ তহবিল, অনুমোদিত বার্ধক্য তহবিল, বিনিয়োগকৃত অর্থের উপর বিনিয়োগকারী কর রেয়াত প্রাপ্য হবেন কিনা? হ্যাঁ, অবশ্যই স্বীকৃত ভবিষ্যৎ তহবিল, অনুমোদিত বার্ধক্য তহবিলে যা আপনি বিনিয়োগ করবেন সে বিনিয়োগকৃত অর্থের উপর আপনি আয়কর রেয়াত প্রাপ্ত হবেন। জনাব সাদ্দাম হোসেন ইমরান 2022-23 আয় বর্ষে স্বীকৃত ভবিষ্যৎ তহবিল 5,000 টাকা বিনিয়োগ করেন, তার পক্ষে তার নিয়োগকর্তা 5,000 টাকাও ও তহবিলে বিনিয়োগ করেন। জনাব ইমরানের হাতে 10,000 টাকা কর রেয়াতযোগ্য বিনিয়োগ হিসেবে গণ্য হবে। করদাতা কি উক্ত অর্থের উপর আয়কর রেয়াত পাবেন কিনা? অবশ্যই দুইটা ফিগারের উপরেই যোগ করে যে 10,000 টাকা সেটার উপর আয়কর রেয়াত প্রাপ্ত হবে। আয়কর আইন 2023 কত তারিখে গেজেট আকারে প্রকাশ করা হয়? 2023 সালের 22শে জুন। আচ্ছা, যেটা আমরা অলরেডি আলোচনা করেছি সাদ্দাম হোসেনের বিষয়টা, যে উনি তার স্যালারি থেকে যে কর্তন হয় বা তিনি যতটুকু স্যালারি থেকে কর্তন হয় তার নিয়োগকর্তাও ততটুকু দেয়, ওই টাকার উপরে উনি আয়কর রেয়াত প্রাপ্ত হবেন। 50 হলো IT ঘ 23 কয় পাতার রিটার্ন। এটা একটা এক পাতা রিটার্ন, এটা খুব সহজ এবং সংক্ষিপ্ত রিটার্ন। যদি কোনো করদাতা সকল মানদণ্ড পূরণ করেন তবে তিনি এক পাতার আয়কর রিটার্ন 2023 রিটার্নটি ব্যবহারযোগ্য হবে বা দিতে পারবেন। এই 50টি কোশ্চেন আমরা শেয়ার করলাম। এখন কথা হলো আরেকটু বিষয়, সেটা হলো আয় যে এক পাতা রিটার্ন যে বিষয়, এক পাতা রিটার্ন বর্তমানে ই রিটার্ন সার্ভারে ছিল, বর্তমানে ই রিটার্ন সার্ভারে নেই। কেউ যদি এক পাতা রিটার্ন দিতে চায় তবে ম্যানুয়ালি জমা দিতে পারবে। তবে সরকার চাচ্ছে 2025 সালের জুলাই থেকে যে রিটার্নগুলো হবে সেটা 100% অনলাইনে, অর্থাৎ ম্যানুয়ালি বা কাগজে রিটার্ন গ্রহণ করতে সরকার প্রস্তুত নয়, এজন্য অনলাইনটাকে বেশি ফোকাস করা হয়েছে। যাই হোক, সমান্ত শুধু এক পাতা রিটার্ন কে বা কারা দিতে পারে এরকম কিছু ক্রাইটেরিয়া আছে, আপনার আয়কর নির্দেশিকা এবং আয়কর পরিপত্র দেখে নেবেন। আর পরবর্তীতে আমরা বলেছি যে ধারাবাহিকতায় আমরা মোটামুটি 500টি এরকম শর্ট কোশ্চেন, সেগুলো ব্রড কোশ্চেনের মতো করেই শেয়ার করা হবে। তো 500টি কোশ্চেন ইতোমধ্যেই আমরা 100টি কোশ্চেনের ভিডিও অলরেডি দিয়েছি, 50 এবং 50 100, এইটা আমাদের তৃতীয় সেই বহু নির্বাচনী কোশ্চেনের তৃতীয় ভিডিও হবে। আর আয়কর নিবন্ধন, যেটা আমরা বলছি যে আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষার জন্য ইতিমধ্যে আমাদের চারটে ভিডিও আমাদের VAT and tax school YouTube channel, পাশাপাশি LinkedIn VAT and tax school এবং ফেসবুক পেজ স্কুল অফ নলেজেও কিন্তু শেয়ার করা হয়েছে এবং বিভিন্ন ধরনের ব্রড কোশ্চেনগুলো শেয়ার করা হচ্ছে লিঙ্কডইনে এবং ফেসবুক পেজে। সেখানেও আপনারা জয়েন করেন, জয়েন করলে সাজেশানগুলো পাবেন। আর ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে পাবেন, আর ফেসবুক পেজে আপনি ভিডিও পাশাপাশি পোস্ট আকারে পাবেন। যাক সম্মানিত সুধী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যাই হোক সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।